অতিথি আপ্যায়নে পান খাওয়ানোর রীতি বাংলাদেশের সংস্কৃতির একটা অংশ। আর এই পানকে সুস্বাদু করে তোলে চুন। কিন্তু এই চুনের উৎস কি, কিভাবেই বা চুন তৈরি হয় তা অনেকেই জানেন না। বাংলার প্রাচীনতম উপায়ে চুন তৈরি হয় একেবারে প্রকৃতির ভাণ্ডার থেকে, অর্থাৎ শামুক আর ঝিনুকের খোলস পুড়িয়ে। এখানেই লুকিয়ে আছে এক বিস্ময়কর রূপান্তরের কাহিনী, যা আজকে এম সম্রাটের ভিডিও চিত্রে এই চুনের লুকিয়ে থাকা সব জন্মকাহিনী তুলে ধরার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। Paikgacha khulna জেলার এক উপকূলীয় উপজেলা। এর বুক চিরে বয়ে গেছে শিবসা ও কপোতাক্ষ নদী। এই নদী থেকে শামুক ও ঝিনুক উত্তোলন করে চুন তৈরির প্রথম ধাপটি সম্পূর্ণ করা হয়। পরবর্তীতে শামুক বা ঝিনুকের খোসা রোদে শুকানো হয়। এরপর মাটির তৈরি চুলার তলদেশে বিছানো হয় ইট। পরে ইটের উপরে বিছানো হয় মাটির হাঁড়ি। ছোট ছোট কাঠের টুকরো ব্যবহার করা হয় আগুন ধরানোর জন্য। এরপর ঝুড়ি ভরে শামুক ফেলানো হয় একটি হাঁড়িতে। টানা 2 থেকে 2.5 ঘন্টা তাপে পোড়ানোর পর তৈরি হয় ঝুড়ি। আসলে এখানে ক্যালসিয়াম কার্বনেট আগুনের তাপে ক্যালসিয়াম অক্সাইড বা কুইকলাইম তৈরি হয়। কুইকলাইম চূর্ণ করে চালুনি দিয়ে ছেঁকে একটি মাটির গর্তে রাখা হয়। পরে পর্যাপ্ত পানি দিয়ে 2 থেকে 3 ঘন্টা বাঁশ অথবা কাঠের হাতা দিয়ে নাড়ালে সাদা ধবধবে প্রাকৃতিক চুন পাওয়া যায়। সাদা আরও বেশি করার জন্য বিচি কলার রস দেওয়া হয় এই চুনে। এরপর চুনগুলো নেটের কাপড় দিয়ে ছেঁকে একটা পাত্রে রাখা হয়। পরে প্যাকেটজাত করে বিভিন্ন জায়গায় সরবরাহ করা হয়। যেটা একসময় নদীর তলায় শুয়েছিল, সেটা এখন অতিথির পানের পাতায় শোভা পেতে প্রস্তুত। Paikgacha উপজেলার চাটখালী ইউনিয়নের গড়ের আবাদ এলাকার কয়েকটি পরিবারের নারী পুরুষ সবাই এই কাজ করেন। প্রতিটি ধাপ খুব যত্নের সঙ্গে সম্পূর্ণ করেন বাজন্দারা। আসলে যারা চুন তৈরি করেন তাদের আঞ্চলিক ভাষায় বাজন্দা বলে। তবে চুনের দাম কম হওয়া, ঝিনুকের দাম বৃদ্ধি আর মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্যে ভালো নেই বাজন্দারা। ফলে স্বল্প পুঁজিতে হুমকির মুখে পড়ছে বাজন্দাদের পূর্বপুরুষের এই পেশাটি। তবুও বুক ভরা আশা তাদের। গ্রাম বাংলার এই শিল্পকে বাঁচাতে সরকারের সহযোগিতা চায় বাজন্দারা। উপজেলা প্রশাসন জানিয়েছেন, ছোট ছোট এই ধরনের শিল্পের প্রসারে সব ধরনের সহযোগিতা করবে। তাদের সমস্যাগুলো চিহ্নিত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। চাঁদখালী ইউনিয়নের চুন উৎপাদন প্রক্রিয়া শুধুমাত্র একটি পেশা নয়, এটি বাঙালির সাংস্কৃতিক ঐতিহ্যের ধারক। এটি টিকিয়ে রাখতে সরকারি পৃষ্ঠপোষকতা এবং সমাজের সচেতন মহলের সহযোগিতা অত্যন্ত জরুরি। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।